আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি আজকে ৭৭তম পর্ব সূরা বাকারা ৯৩ নম্বর আয়াত আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পর্বগুলো দেখলে আপনি কোরআনুল কারীম রিডিং করে সহি শুদ্ধ করে তাজবিদ সহকারে লম্বা বাট্টি ঠিক করে গুণা সহকারে শিখতে পারবেন কোরআনুল কারীম পড়া। এই জন্য এই ভিডিওগুলো শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অনেক ফায়দা হবে আমি আশা করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور। ওয়াও জবর ওয়া, হামজা দাল জের ইজ, ওয়া ইজ, হামজা জবর আ, খা দাল জবর খাজ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। আখাযনা, মিম ইয়াদের মি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মিসাক, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, মিসাকাকুম, ওয়া জবর ওয়া, রা জবর রা, ওয়া রা, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, ওয়া রাফা'না ফাওকা, ফা ওয়া জবর ফাও, কাফ জবর ক, ফাওকা, কাফ পেশ কু, মিম ত পেশ মুত, ত পেশ তু, রা জবর রা, ফাওকাকুমুত তুর। যেহেতু আমরা রাতে ওয়াকফ করবো এই জন্য এটা জজম হবে। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ ক্বালু সামি'না ওয়া আসাইনা وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين। খপেশ খু, জাল ওয়াও পেশ জু, খুজু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। খুজু, মিম আলিফ জবর মা, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান। তায়া জবর তাই, নুন খারা জবর না, কাফ মিম পেশ কুম, আতাইনাকুম, বাদের বি, মিম সাকিনের পরে বা আসলে একফাবে সফাবি এক আলিফ গুণনা করতে হয়। দেখেন কাফ ওয়াও পেশ কৌ, ওয়াও জবর ওয়া, কৌ ওয়া, তা ওয়াও দুই জের তিউ, কুম বি কুওয়াতিউ, ওয়াও সিন জবর ওয়াস, মিম জবর মা, ওয়াস মা, আইন ওয়াও পেশ উ, ওয়াসমাউ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফে কালিফ টানার তানবিনের পরে ওয়াও আসছে এদগামে মাল গুন্না, এখানে ওয়াওয়ের মধ্যে এক আলিফ গুন্না করব। বিকুওয়াতিন ওয়াসমাউ, কাফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজমওয়ালা মদের হরফ। ক্বালু, সিন জবর সামিম, আইন জের মি, নুন আলিফ জবর না, সামি'না, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, সাদ ইয়া জবর সাই, নুন আলিফ জবর না, ওয়া আসাইনা, ওয়াও জবর ওয়া, হামজা শিন পেশ উশ, ওয়া উশ, রাদের রি বা ওয়াও পেশ বু, ওয়া উশ রিবু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। ওয়া উশ রিবু, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান। কাফ পেশ কুলাম, ওয়াও পেশ লু, কুলু, বাদের বি কুলুবি, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। বি হাদের হি কুলুবিহি, মিম লাম পেশ মুল, কুলুবিহিমুল, আইন জিম জের ইজ, লাম জবর লা ইজলা, বাদের বি কাফ পা পেশ কুফ, বি কুফ, রাদের রি হামিম জের হি, বি কুফরিহিম। وأشربوا في قلوبهم العجل بكفرهم। কাফ লাম পেশ কুল, বা হামজা জের বি, সিন জবর সা, মিম আলিফ জবর মা, বি সামা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান। ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মুরা পেশ রু, কাফ মিম পেশ কুম, ইয়া মুরুকুম, বাজের বিহা খারাজের হি বিহি, ডব্লিউ চিহ্ন আছে এই জন্য তিন আলিফ লম্বা হবে। হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ কালিফ টান। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, ইমানুকুম, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, নুন সেকেন্ডের পরে কাফ আসছে ইখফা, নুন সেকেন্ডের পরে তা আসছে ইখফা। ইন কুনতুম, মিম হামজা পেশ মো, মিম জের মিনুন ইয়াদের নিনুন জবর না, মুমিনিনা। ঠিক আছে। وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আশা করছি ভালো লেগেছে। লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।